চলো না, তোমার দরজা খুলবো না।
আচ্ছা, এখানে হচ্ছে আর্থিনের তার, আর এখানে একটা লাল তার আছে নিচের দিকে। লাল তারের মধ্যে টেস্টার দিলে হচ্ছে গিয়ে ইলেকট্রিসিটি দেখায়। এই দুইটা হচ্ছে কানেক্ট করে দেওয়া ছিল। চব্বিশ
এগুলো ওয়ান ওয়ান পয়েন্ট আর ওগুলো টু পয়েন্ট ফাইভ।
টু পয়েন্ট না?
আমি
আচ্ছা,
এটা স্যার এটা
যেটা দাগ বাড়ালাম এটা কি তার তাইলে? এটা এটা হচ্ছে কি ফেজ নাকি
হুম স্যার,
কালো? এটা ফেজ। আমি না থাকলেও অন্তত।
ওটা ওই আমি একটা টেপ মেরে দেবো না, ওটা তাহলে অনেকে বুঝতে পারবেন স্যার।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা স্যার, আসতেছি স্যার। আহ এখন তো আমরা তো আর্থিং দিচ্ছি স্যার, কিন্তু আমরা তো বিল্ডিংয়ে আর্থিং নেই।
বিল্ডিং এর আর্থিন ওটা করে নিতে হবে এখন, এটা হচ্ছে কাহিনী।
এখন এখানে আর্থিং আছে,
এই লাইনে আব্বু এখন আর্থিন দেওয়া হচ্ছে, কিন্তু টোটাল বিল্ডিং এর যে আর্থিন আব্বু সেটা তো নাই। সমস্যা হচ্ছে এখানে।
টোটাল বিল্ডিং আর্থিং ছাড়া ওরা ইলেকট্রিক লাইন নিচ্ছে।
আর্থিন দিছিল, এখন আব্বু আর্থিনের মাথা যে সাথে যে কেবল লাগানো ছিল সেই কেবলটাই নাই, মানে কেবলের সাথে কানেকশন নাই।
এদিকে ফুঁসছে মুছছে যে তখন,
এখন এটাই তো কথা যে যে খুঁড়ছে মুছছে যে তখন কি করছে, এটা হচ্ছে কথা। বিল্ডিং এর কানেকশনের সাথে এখন আর্থিনের লাইন নাই আব্বু।
তারপরে ওই ওই রকম ওই বিল্ডিং এখান থেকে লাইন নিছে না।
সেটা তো আমি জানি না, বা আমি তো সেই সময় ঢাকায় পাশে।
হ্যাঁ, ওই ওই বিল্ডিং এর লাইনও এখান থেকে।
সেটা বলতো ওই লাইন আব্বু আর্থিন আলাদা বিষয় আব্বু, এটা তো হচ্ছে ইয়ার লাইন নিছে আব্বু, যে ইলেকট্রিসিটির লাইন নিছে।
তো ওনাদের সমস্যা কি সমাধান হয়েছে?
হুম, বাড়ি যাবো তো স্যার, বাড়ি যাবো। গাড়ি গাড়ি মনে আছে চারটে, চার হ্যাঁ চারটের দিকে মনে হয় গাড়ি।
ও বাড়ি যাবেন গাইবান্ধায়? ও আপনার তো তাহলে তো বেশি আর সময় নেই।
তুই যে নেগেটিভ আর পজিটিভ একসাথে দিয়ে আবার ইয়ে করিস না।
এমনি তো ঢাকা রংপুরের গাড়ি সবসময় অ্যাভেলেবেল থাকে।
আমি এগুলোর ব্যাপারে
ওই ভালো গাড়ি স্যার, এসআর গাড়ি যাবো তো, এসআর গাড়ি আছে।
এসআরের গাড়ি আপনার ইয়াতে আছে, আপনার সারাদিনই আছে।
তুমি কাজ শিখছো কোথায় এটা?
আমি স্যার, আমার মামারা সব ইলেকট্রিশিয়ান, আমার মামারা সব ইলেকট্রিশিয়ান মামা,
দেখতে দেখতে। হ্যাঁ, তুমি দেখে দেখে শিখছো।
ওনাদের সাথে আমি ছোটোকাল থেকে তো এগুলো কাজের মধ্যে আমি ছোটোকাল থেকে যাই।
এখানে যখন তুমি নিয়ম না, তখন তো কখনোই তুমি ইলেকট্রিকের কাজ জানো না।
আপনাদের গাইবান্ধায় তো এসআরে মনে হয় সাড়ে পাঁচশো নাকি ছয়শো, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
হ্যাঁ, রংপুরে আটশো টাকা। তাইলে এইদিকে হ্যাঁ ঠিকই আছে। আসবেন কবে আবার বাড়ি থেকে?
স্যার, চার পাঁচ দিন পরে আসবো।
ঘুরে আসেন, ভালো মতো ঘুরে আসেন।
কাজ করার সময় সাবধানে করবা, হাতে ইয়ে রাখবে না, আমাদের কোনো মোজা, রাবারের মোজা হাতে পরবা, কারণ মামা তো পড়তে হবে বাবাটা।
আমি অবশ্য শুক্রবারে রংপুরে যাব।
শুক্রবার যাবেন স্যার?
হ্যাঁ, শুক্রবারে যাব ইনশাল্লাহ। আস্তে ধীরে করেন, সমস্যা নাই। তার কি বেশি হয়ে গেছে দেখেন, দরকার হলে আপনি জঞ্জাল কমায় নেন। এসআর এখন সবচেয়ে বড় যেটা সমস্যা করছে, আগে তো হিনো বাস ছিল, এখন সব হিনো বাস বিক্রি করে দিয়ে অশোক লেল্যান্ড বাস দিছে।
হুম।
বাসগুলো অতটা ভালো না, হিনো বাসগুলোই ভালো ছিল আগে। বাসগুলো এখনো নতুন, কিন্তু দুই তিন বছর যাওয়ার পরে এগুলো সব ভাঙাড়ি হয়ে যাবে।
অরিনের সার্ভিস কি আছে আপনাদের গাইবান্ধায়?
অরিন, অরিন স্যার, হ্যাঁ আছে, আছে।
হ্যাঁ, অরিনও তো বেশ ভালো সার্ভিস দিত।
অরিন এখনো আছে মোটামুটি, কিন্তু আমার কাছে কেন অরিন তেমন একটা ভালো লাগে না স্যার।
না, এসব সময় মেনটেন করে, এটা ভালো বিষয়। চেক চেকার টেকার আছে, চেক টেক দেয় ভালো।
আমাদের রংপুরে আপনি ছিলেন নাকি স্যার?
আমি তো ওই যে দিনাজপুর মেডিকেল কলেজে পড়তাম।
ও
আপনার হচ্ছে গিয়ে, আর আমার রেগুলারই ওখানে যাওয়া লাগে আপনার রংপুর। রংপুরে তো আমার শ্বশুর বাড়ি।
ও রংপুরে শেষ করে আপনার স্যার?
হ্যাঁ হ্যাঁ, রংপুরে শ্বশুর বাড়ি আমার। আর- আবার পোস্টিং ছিল মাঝখানে রাজশাহীতে আমার। এখন তো টাঙ্গাইলে পোস্টিং আপাতত।
বর্তমান টাঙ্গাইল আছেন স্যার?
হ্যাঁ, বর্তমানে টাঙ্গাইলে আছে। এখন এই এই সপ্তাহ পর্যন্ত একটু ছুটিতে আছি আমি আসলে। আমাদের তো বিভিন্ন রকম পরীক্ষা হয়, পরীক্ষার জন্য আমরা আবার ছুটি নেই অনেক সময়, সেই ছুটিতে আছি এখন। এই কারণে আমরা দেখতেছেন গত দুই সপ্তাহ তিন সপ্তাহ, নাহলে দেখার কোনো সুযোগই ছিল না। আপনাদের গাইবান্ধার সাথে কুড়িগ্রামের একটা ইয়া করছে, নতুন ব্রিজ হয়েছে, গতকালকে উদ্বোধন হবে।
তাই নাকি স্যার?
হ্যাঁ, নতুন একটা ব্রিজ হবে কুড়িগ্রামের সাথে ডিস্টেন্স কমানোর জন্য।
তাহলে তো ভালোই, তাহলে তো যোগাযোগ।
না, গাই গাইবান্ধার সাথে যোগাযোগ এখন আরো ভালো হবে। গাইবান্ধার জমির দাম বাড়বে এখন। আপনি নামেন কোন জায়গায়? গাইবান্ধা শহর শহরে কি নামেন নাকি পলাশবাড়ি নেমে যান?
না, আমি পলাশবাড়ি স্যার,
হ্যাঁ, পলাশবাড়ি ওই মোড় থেকে আপনার বাসা কত দূরে?
নিকটে স্যার, পাঁচ পাঁচ কিলো।
নিকটে। ও, তা তো খুব দূরে না।
আবার ওই গাইবান্ধা রোড দিয়ে নামলে এক এক দেড় কিলো, মেইন রোড গাইবান্ধা রোডে নামলে।
আচ্ছা।
আর ফলাবাড়ি ফলাবাড়ি নামলে চার নামলে পাঁচ কিলো চার কিলো হয়। এ আছে না আপনার রংপুর কারমাইকেল কলেজটা, ওখানে তো আপনি গেছেন জানেন স্যার?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আমি গেছি। আমার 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 ওয়াইফই ওখানে পড়তো। ওর ইন্টারমিডিয়েট ও কারমাইকেল কলেজ থেকেই। আমার বড় চাচা আবার ওখানে ছিলেন দীর্ঘদিন কারমাইকেল কলেজে।
ক্লাস আনলাম না।
আপনি সময় নিয়ে কাজটা করেন, এটা তো, বা যদি মনে হয় কারেন্ট বন্ধ করে নিতে হবে, কারেন্ট বন্ধ করে নেন।
না স্যার,
এটা তো জয়েন্ট, এটা ভালো মতো করতে হবে,
হুম, আমি তো জয়েন দিই প্লাস দিয়ে নস প্লাস তো।
ভালো মতো করে।
স্যার গাইবান্ধা কপালে পেটে আসলে আমাদের বাসায় দেন।
না ইনশাল্লাহ, না বলছেন আলহামদুলিল্লাহ। আমি যখন আগে দিনাজপুর মেডিকেলে ছিলাম তখন আমার ওদিকে খুব যাওয়া হইতো পলাশবাড়িতে। এখন এখন শুধু শ্বশুরবাড়ি যাওয়ার সময় বা হচ্ছে যে আমার ওয়াইফের পোস্টিং তো রংপুরে, তখন যাওয়ার সময় পলাশবাড়ির উপর দিয়ে যায়, কিন্তু নামা হয় না।
ও
আমি যে শুক্রবার যাবো, কালকে টিকিট করে রাখবো। শুক্রবার রাতে আবার ওই এসি বাসের টিকিট পাওয়া যায় না, ওটাতে আগে করা লাগে। কালকে টাঙ্গাইলে যাবো সকালে, পরে ওখান থেকে আসার পথে রাতে হয়তো করে ফেলবো। অনলাইনে সহজ ডট কমে টিকিট করা যায়, কিন্তু ওখানে একশো টাকা বেশি নিয়ে নেয়, এটা একটু যন্ত্রণা।
ও ওনার টাকা বেশি না স্যার?
হ্যাঁ, অনলাইনে টাকা বেশি নেয়। এসআর।